হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমার দেবরের বিয়ে উপলক্ষে ব্লগ। তো ওর আশীর্বাদের ভিডিও এর আগে আপলোড করেছিলাম, তো আজকে হচ্ছে ওর বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা খাইতে অনেক অনেক।
তো বিয়ের আগের দিন হয়েছিল হচ্ছে গায়ে হলুদ। গায়ে হলুদে আমরা যেতে পারি নাই, আমাদের বাড়িতেও আরেকটা বিয়া, এটা হচ্ছে আমাদের বাড়ির ভাড়াটিয়ার বিয়া। তো গায়ে হলুদ একদিনে হওয়ায় এখানে গায়ে হলুদে ছিলাম, আর ওইখানে যেতে পারি নাই।
ওই যে তেলাপিস, পাকা তেলাপিসটা খাইতে।
তো আজকে হচ্ছে বিয়ে, বিয়েতে তো অবশ্যই যেতে হবে। আর এই যে দেখুন আমাদের পাশের বাড়ির, এটা হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছের উপরে হচ্ছে, এটা অনেকে চিনেন আবার অনেকে নাও চিনতে পারেন, তেলাকচু গাছ লতা, ওইটার ভিতরে যে লাল লাল ফল হয় ওইটা খাচ্ছে। একটা টিয়া পাখি আসছে কোথা থেকে জানি। তো টিয়া পাখিরা তো সাধারণত লাল জিনিস খায়, ফল যেমন মরিচ, লাল মরিচ, তারপরে যে এই ফলটা, তো সব ফল খায় না ওরা। তো পাখিটা 2 দিন আসছে, আজকে একটু ভিডিও করে নিলাম, এর আগে আর আরেকদিন আসছিল, তো অনেক দেখতে ভাল লাগছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর আজকেও অনেক কুয়াশা কুয়াশা ভাব। তো এরপরে আমরা রেডি হয়ে যাব। এখন দুপুরবেলা, বাট বোঝাই যাচ্ছে না যে দুপুর। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে এরপরে রেডি হব। 7টার সময় হচ্ছে ট্রেন আমাদের। তো এই তো 7টার সময় ট্রেন, 7টা 22-এ ট্রেন, এই জন্য 7টার দিকে আমরা বেরিয়ে পড়ব। এই তো আমি মোটামুটি আমার মেকআপটা শেষ করলাম, বেশিক্ষণ লাগে নাই, একদম অল্পর ভিতরেই করেছি। তো এখন বাসায় বসে লাগতেছিল যে আমি হায় হায় কত মেকআপই না করছি, বাট বিয়ে বাড়িতে যাইয়া মনে হয়েছে যে আমি সবার থেকে কম সাজছি। তো আমি নিজেই বাসায় সেজেছি, আর ওইখানে থাকলে সবার সাথে পার্লারেই সাজতাম, বাট বুড়ি এখনও ছোট, এর জন্য আমি যাই নাই সাহস করে, এর জন্য বাবা মার সাথে একসাথে বিয়েতেই যাব। তো আমাকে যাওয়ার জন্য অনেকবার বলছিল থাকার জন্য, কিন্তু থাকার সাহস করি নাই, মেয়ে এখনও ছোট। তো এই তো আমার, এরপরে আমি শাড়িটা পরলেই আমি রেডি। তো শাড়ি পরতেছিলাম, শাড়িটা আমি আগেই ঠিক করে নিয়েছিলাম, এটা হচ্ছে কাতানের ভিতরে পরেছি। আরও অনেক শাড়ি আছে, বাট এই শাড়িটা আমার কাছে অনেক অনেক পছন্দের, এজন্য এই শাড়িটাই পরছি, বেগুনি আর সবুজের ভিতরে। মাও ওই পাশে রেডি হচ্ছে। মা তো তেমন একটা সাজে না, বাট ওই জোর করে যা একটু দিয়েছি ওইটাই। এই তো আমি পুরোপুরি রেডি, আর বুড়িও রেডি। বুড়ির রেডি কি, ওকে কিছুই করা যায় না, চুল বাঁধা যায় না, এরপরে কিছুই সাজতে একদমই পছন্দ করে না।
তো আমিও খুব একটা সাজতে পছন্দ করতাম না, বাট ইদানিং একটু সাজতে ভালো লাগে। তো এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষাড়ায়, এটা পপুলার হাসপাতাল, যেটা হাসপাতাল না ক্লিনিক, ওইখানে। আর এই যে সাইম প্লাজার সামনে, এটা হচ্ছে এই সেন্টারটার নাম হচ্ছে গ্র্যান্ড হল। তো আমরাই সবার আগে চলে এসেছি, এখনও কেউ আসে নাই। বউরা আসবে আর ছেলের পক্ষ একসাথেই হবে, বিয়ে হবে, এরপরে এখান থেকেই চলে যাবে বাসায়, বাট আমরা চলে যাব আমাদের বাড়িতে। 10:30টায় ট্রেন আছে, মনে করছিলাম যে যাব, কিন্তু ট্রেনটা ধরতে পারি নাই। এরপরে আমরা বাসায় আসতে আসতে 2টার মতো বেজেছিল, 2টা 2:30টার মতো বেজেছিল। তো আমরা 1টা 1:30টার দিক দিয়ে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো থাকতে চেয়েছিলাম, বাট ওই যে বুড়ি যে পাগলামো করে, ওর বাবাকে ছাড়া ও থাকতেই চায় না। আর ওর বাবা আসে নাই বাড়িতে। ওই যে বিয়ে, আরেকটা বিয়া, বাড়ি পুরো ফাঁকা, এজন্য বাড়িতে ও একাই আছে। তো আমাদেরও খারাপ লাগতেছিল ওর বাবাকে ছাড়া, বাট কিছু করার নাই। আর বাবার তো আসার দরকার, মামা শ্বশুরের তো এখানে কাজ থাকে, এর জন্য বাবা আসছে না। বাবা থাকতো, বুড়ির বাবা আসতো। তো এই যে মা, এই বুড়িও অনেক মজা করতেছিল, ঘুরতেছিল ফিরতেছিল। এখনও স্টেজই সাজানো হয় নাই, তখন আমরা আসছি। আর এখন এই যে সব কিছু ঠিকঠাক হয়েছে, এখন লোকজন এসেছে, বউ এসেছে, ওইখানে অনেক ভিড়, বাট এখন যাব না, একটু পরে যাব। বুড়ি আমার সাথেই। বিয়ে বাড়িতে সবাই খুশি, সবাই হাসি হাসি। আমার ভাল লাগতেছিল না বুড়ির বাবার লিগা, বাট পরে মিষ্টি আইসে, মিষ্টির সাথে থাকতে থাকতে ভালোই লাগছে। মিষ্টিরা আসছেই প্রায় 10টার দিক দা। পার্লারে সাজতে সাজতে ওদের লেট হয়ে গেছে, বাট আমরা এসেছি তো সেই 8টার সময় চলে এসেছি। 7:30টায় লগ্ন ছিল বিয়ের, বাট এখনও কেউ আসে নাই। বিয়ে শুরু হয়েছেই 2টা 3টা বাজে। আর এই যে হচ্ছে বউ, বউয়ের সাথে ছবি তোলার জন্য সিরিয়াল দেওয়া লাগতো, বাট আমার খুব একটা ভালো লাগে না ছবি তুলতে, এর জন্য আমি আর ছবি একটাও তুলে নাই, একটুখানি ভিডিও করে চলে এসেছি। বুড়িও বিরক্ত করতেছিল, বাট কি করব, চলে এসেছি। দেখুন এই যে বুড়ি যে মালাটা টানাটানি করতেছে, একটু পরে আমার গলা থেকে ঝপাস করে পড়ে গেছে খুলা। হুকটা লাগানো যেত, বাট লাগানো হয় নাই, পরে মার একটা পরছি। তখন তো শেষ অনুষ্ঠান, আর পরে কি হবে।
তো এই যে সবাই ওয়েট করতেছিলাম মিষ্টিদের জন্য। এরপরে এই যে জামাইয়ের এন্ট্রি হলো, ওখানেও যাই নাই, এত ভিড়। আর এই যে বুড়িরকে নিয়ে কি করবো, কিছুই করার নাই। এদের পরে মিষ্টিরা আসলো। এই যে মিষ্টি, ওইটা হচ্ছে মিষ্টিমণি। আর মিষ্টি তাথইকে তো পাত্তাই পাওয়া যায় নাই, আমার সামনেই ও আসেই নাই, ওকে যে একটু ভিডিও করব। তো এটা হচ্ছে মিষ্টিমণি, আর এটা হচ্ছে পিসিমণি, মিষ্টির মা। আর ওই যে বড় বৌদি, বড় বৌদির কোলে হচ্ছে বড় বৌদির ছোট মেয়ে। মিষ্টির সাথে কয়েকটা ছবি তুলেছে, কয়েকটা না অনেকগুলোই ছবি তোলা হয়েছে। তো মিষ্টিকে আজকে অনেক সুন্দর লাগতেছিল। আর এই পাশে এই লাল শাড়ি পরা এটা হচ্ছে মেজো বৌদি, আর যে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে 3 নাম্বার। আর এরপরে আরেকটা ভাই আছে। তো পিসিমণির হচ্ছে, বড় পিসিমণির হচ্ছে 4টা ছেলে, এটা হচ্ছে 3 নম্বরের বিয়া। আমার শ্বশুরের বড় বোন, বড় পিসি। তো বড় পিসি আর নাই। এরা সবাই ছবি তুলতেছে, আমিও কয়েকটা তুলেছি বরের সাথে, এরপরে আর তোলা হয় নাই। আমার বসে বসে ছবি তোলা একদমই ভালো লাগে না, এত ছবি তোলা, কারণ আমি ফেসবুকও চালাই না, ফেসবুকে ছবি দেওয়ার তাড়াও নাই, প্যারা নাই কোনো। ফেসবুক আমার ভালোই লাগে না, শুধু এর ছবি কি দিল ও কি দিল এটাই, আমি এর জন্য ফেসবুক আমার কাছে ভালো লাগে না। আর ইউটিউব করে দেখে ফেসবুকে তেমন একটা সময় দিতে পারি না, এর জন্য ভালোও লাগে না। তো ছবি তোলা শেষ, এরপরে আমরা একটু পরে খাওয়া দাওয়া করব। তার আগে দেখলাম এই যে এটা হচ্ছে কি বলে, এটাকে বলে হচ্ছে সোনা বস্ত্র, ভুলেই গেছি। এখানকার বিয়া আর আমাদের ওইখানকার বিয়া পুরো অন্যরকম। ঢাকার বিয়া আর আমাদের গোপালগঞ্জ, খুলনা, বরিশাল এলাকার বিয়া অন্যরকম। তো ঢাকার বিয়ায় যে সোনা বস্ত্র করতেছে, এই পাশে সোনা বস্ত্র মামা শ্বশুর করে, আর আমাদের ওইদিকে এটা আশীর্বাদ করে যে ওইটার সময় করে, আর পরে কিছু করে না। পরে ইন্ডিয়ায় যেভাবে বিয়ে হয় ওইভাবে বিয়ে হয়, আর এখানের বিয়াও অন্যরকম। আজকে বিয়ে হয়, মূল বিয়ে পরের দিন আবার বাসি বিয়ে হয়, সিঁদুর দানও পরের দিন হয়। তো এই যে এটা হচ্ছে রুলি দিয়ে আশীর্বাদ করলো, এটা মেয়ের হচ্ছে কি বলে ভাসুরে দিয়েছে, আর আমরা দিয়েছিলাম কানের দুল, সেটা দেখানো হয় নাই, আর বাবার কাছে ছিল, আমি আর দেখেছিলাম বাট তখন ভিডিও করতে পারি নাই, ভিডিও করা হয় নাই। আর বুড়ির জন্য তো ফোন ঠিক মতো নিতেও পারি না। এরপরে আমরা খাওয়া দাওয়া করলাম, ওইখানে বিয়ের কাজ শুরু হচ্ছে, আর সবারই খাওয়া শেষ। আমরা যারা একদম ঘনিষ্ঠ আত্মীয় তারাই এখন বসেছি। এই যে পিসিমণি, মিষ্টি, আমি, ওই পাশে হচ্ছে ছেলের কাকা, ওনারা ইন্ডিয়া থেকে এসেছে। এরপর খাবার শুরু করলো।
পিসি দিয়া দিব সবাই।
এই পিসি দিতেছে, আর পিসি খুব রাগ হয়ে গিয়েছিল। এখন শেষে খেতে বসছে, সব কিছু ঠিক মতো ছিল না, বোরহানি ছিল না, এর জন্য পিসির খুব মন খারাপ। পিসি বোরহানি অনেক পছন্দ করে। তো প্রথমে ফ্রাই খেলাম, চিকেন ফ্রাই, এরপরে রোস্ট খেলাম, এরপরে হচ্ছে সালাদটা অনেক মজা হয়েছিল।
রান শেষ হয়ে গেছে, সব ফ্রাই, সব শিরার মাছ।
সালাদটা কি বলবো, অনেকগুলো সালাদ খাইছি, এই যে এতটি নিয়েছি আবার নিয়েছি, বাট অনেক রাত তো, এত রাত্রে ঠিক খাওয়া যায় না, খিদাও লাগছিল অনেক, কারণ আমরা তো 10টার দিক দিয়ে 10:30টার দিক দিয়ে খাই, এখন প্রায় 12টার মতো বাজে। তো রোস্টটা অনেক মজা ছিল, সব কিছুই অনেক মজা হয়েছিল খাবারগুলা। আর এটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংস তো তেমন বুঝতেই তো পারছেন, সবার শেষে খাচ্ছি, অবস্থা খুব খারাপ ছিল, সব ঝোল ঝোল বেশি। তো আমারও দিয়েছিল, পিসি দিয়েছে কয়েক পিস, তো অনেক মজা হয়েছিল খাসির মাংসের রেজালাটা। এরপর খেলাম হচ্ছে জর্দা। জর্দাটাও অনেক অনেক মজা হয়েছে। জর্দা আমার খুব পছন্দের, বিয়ে বাড়িতে গেলে জর্দা দেখলে আর কি খুশি হয়ে যাই। তো জর্দা খেলাম, জর্দাটা অনেক ভালো হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এরপরে হাত মুখ ধুলাম। আর মিষ্টিকে বললাম তুমি চলো, মিষ্টি বললো না ও বিয়ে দেখবে। তো আমি, আমার মা, বাবা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এরপরে বাসায় চলে গেলাম। আর এই যে বুড়ি ঘুমিয়ে গিয়েছে, আবার একটু তাকাচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।